Dhaka to Agartala long march থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দিতে চায় বিএনপি। যুবদলের কেন্দ্রীয় সভাপতি মোনায়েম মুন্না বলেন, বিএনপির তিন অঙ্গ সংগঠন লং মার্চ থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দিতে চায়। সোমবার সন্ধ্যায় লং মার্চ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া স্থলবন্দর এলাকায় পরিদর্শনে এসে বিএনপির তিন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এ বার্তা দেয় তিনি। সাংবাদিকদের মোনায়েম মুন্না বলেন, লং মার্চ সফল করতে প্রস্তুতি দেখতে আমরা এখানে এসেছি, কোথায় কি করব সেটা দেখতে এসেছি। এখানে সবাই আলোচনা করে সমাবেশের স্থান নির্ধারণ করা হবে। এ সময় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও কসবা আখাউড়া আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কবির আহমেদ ভূঁইয়া উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, আগামী বুধবার Dhaka to Agartala long march কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপির তিন সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল। বুধবার রাজধানীর নয়াপল্টন দলীয় কার্যালয় থেকে সকাল আটটায় শুরু হবে এই লং মার্চ কর্মসূচি। Search B D news, Mahbub Saikat.